শিমুল বাগান, যেমন শিমুল বাগানে কিন্তু টিকিটের প্রাইসটা একটু বেশি করেছে, এটা একটু কম দিলে ভালো হতো।
তাদের মাস্ট বি যাওয়া উচিত, নয়তো রিগ্রেট করবে লাইফে। অ্যাকচুয়ালি ঘোরাটা খুবই ইম্পর্টেন্ট। বাসায় শুয়ে গতকাল যেটা ছিল অনেক, যেহেতু সবার ছুটির দিন ছিল, সবাই অনেক অনেক আসছে, কিন্তু আজকের দিনটা তার তুলনামূলক অনেক কম। কিন্তু আমাদের গতকাল অনেক ভালো টিকিট সেল হয়েছে, র্যাফেল ড্র প্লাস হচ্ছে অনেক বুকিং হয়েছে, সব মিলিয়ে ভালোই।
কোন বয়সের মানুষের সাড়াটা বেশি পাচ্ছেন?
অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে বাবা মারা বেশি বিশেষ করে আসছে, আর তাছাড়া মাঝ বয়সী অ্যান্ড পারিবারিকভাবে এক কথায়।
আপনি কখনো টাঙ্গুয়ার হাওর গিয়েছেন?
অ্যাকচুয়ালি আমার এখনও যাওয়ার সুযোগ হয়নি, কর্মব্যস্ততায় এখনও যাওয়া হয়নি, খুব সুন আমি যাব।
কার সাথে যেতে চান এবং টাঙ্গুয়ার হাওর নিয়ে আপনার কি স্বপ্ন রয়েছে?
অ্যাকচুয়ালি টাঙ্গুয়ার হাওরে যাওয়ার যেটা আমার ইচ্ছা, একটা বোটের উপর অনেকক্ষণ থাকা, সবার সাথে টাইম স্পেন্ড করা, যেখানে হচ্ছে আপনার এখন আমরা কি করি, আড্ডা দেওয়ার সময় ফোনটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই, তো ওখানে I think ফোনের কোনো দরকার হবে না, ভিউ ওভারঅল সব মিলে হচ্ছে রিফ্রেশিং একটা মোমেন্ট, যার জন্য আমি চাবো আমার ফ্রেন্ডদের সাথে যাওয়া কিংবা ফ্যামিলির সাথে যাওয়া। ফ্যামিলির সাথে তো আমরা এখন খুবই কম টাইম স্পেন্ড করি, তাহলে ওখানে গেলে ভালো একটা টাইম দেওয়া যাবে ফ্যামিলিকে। সো দেখি ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে যাওয়ার ট্রাই করছি।
যারা ভ্রমণ প্রিয় আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের মাস্ট বি যাওয়া উচিত, নয়তো রিগ্রেট করবে লাইফে। অ্যাকচুয়ালি ঘোরাটা খুবই ইম্পর্টেন্ট। বাসায় শুয়ে বসে ওর কাজ করে থাকলেই খালি হবে না, সবাইকে ঘুরে ফিরে অ্যান্ড এনজয় করতে হবে এক কথায়।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
টাঙ্গুয়ার হাওরে এক সময় হচ্ছে যে আমাদের ট্রেডিশনাল বোটগুলো ছিল, যত দিন যাচ্ছে তত তত আধুনিকতার ছোঁয়া পাচ্ছি। টাঙ্গুয়ার হাওরে এখন হচ্ছে এসি, নন এসি এবং বিভিন্ন ক্যাটাগরির হাউস বোট। এগুলো হচ্ছে মূলত আমাদের তো ট্রাভেল এজেন্সি, বিভিন্ন কাস্টমার বেসিস, কারণ আমরা জানি হচ্ছে কাস্টমারের চাহিদাটা কি, সেই অনুযায়ী আমার মনে হয় এখনও 100-এ প্রায় এইবার যে বোটগুলো আসছে আরও কয়েকটা নতুন, যেমন ফ্যালকনেরই আরেকটা আটলান্টিক, এই সব কিছু মিলিয়ে 100-এ 100 আসলে সার্ভিসটা। আর সার্ভিসের দিক থেকে তো কোনো কোয়ালিটি মানে কম্প্রোমাইজ করা হয় না। আপনার ফুড কোয়ালিটি বলেন, গেস্ট সার্ভিস, এই পর্যন্ত যতগুলো আমরা পাঠিয়েছি, ফ্যালকন কেন আরও অন্যান্য যারা যেগুলো হাউস বোট আছে, বজরা, আমাদের কাগজের নৌকা, তরি ময়ূরাক্ষী, সবগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটির। এবং এই জায়গায় টাঙ্গুয়ার হাওরে হচ্ছে আপনার সর্বনিম্ন বাজেট থেকে সর্বোচ্চ বাজেট আছে, যে বিভিন্ন ক্যাটাগরির গেস্টরা ওখানে যেতে পারে। কেউ হচ্ছে স্টুডেন্ট প্যাকেজে যাচ্ছে, সেই ক্ষেত্রে ৫,০০০ টাকারও প্যাকেজ আছে, ৪,৫০০ টাকারও প্যাকেজ দেওয়া হচ্ছে। আবার কেউ মনে করবে রিল্যাক্সে যেতে চাচ্ছে, প্রিমিয়াম ক্যাটাগরি, সেই ক্ষেত্রে আপনার ৯, ১০, ১১, ১২ কাপল প্যাকেজ, প্রিমিয়াম প্যাকেজ, এই প্যাকেজগুলো প্রোভাইড করা হয়। সো আশা করি টাঙ্গুয়ার হাওরে যারা যারা যাচ্ছেন মূলত তাদের চাহিদা অনুযায়ী এবং তাদের মানে যেইভাবে চায় বোটে উপস্থাপন এবং সার্ভিস কোয়ালিটি আশা করি 100% পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, টাঙ্গুয়ার হাওরে আসলে আরো কিভাবে ওইটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য স্থানীয়দের সহযোগিতা কি কি প্রয়োজন আছে বলে মনে হয়?
আচ্ছা, স্থানীয়দের সহযোগিতা আছে একটা, যেমন ওই জায়গায় মানে সিকিউরিটি এবং আশেপাশে এটা কারেন্টের ব্যবস্থাটা। তারপর অনেকেই হচ্ছে রাতের বেলা বোটে তো সবসময় জেনারেটর চলে, আশেপাশে যেগুলো নীলাদ্রি লেক সহ বিভিন্ন জায়গাগুলো আছে, শিমুল বাগান, যেমন শিমুল বাগানে কিন্তু টিকিটের প্রাইসটা একটু বেশি করেছে, এটা একটু কম দিলে ভালো হতো। কারণ গেস্ট অনেকেই এই যে আমাদের থেকে যখন প্যাকেজ নেয় টিকিট প্রাইসটা আলাদা দেয়, অনেক সময় গেস্ট দিতে চায় না। এই টিকিট প্রাইসটা একটু কম হলে আমাদের জন্য ভালো হয়, সুবিধা হয়, এই আর কি।
ধন্যবাদ।
ঠিক আছে।
টাঙ্গুয়ার হাওর বর্তমানে বাংলাদেশের একটা উল্লেখযোগ্য টুরিস্ট স্পট হিসেবে আমরা জানি। আর ডে বাই ডে এটা কিন্তু আরও মানে মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। তো সেই হিসেব করে আমরা ঢাকার যারা ব্যবসায়ী আছে ওখানে স্থানীয়দের সাথে ব্যবসা করতেছি। তো এটা একটা ভালো, আমাদের তাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠেছে এবং আমাদের যেটা প্রয়োজন যে প্রশাসন যদি আমাদের দিকে আরেকটু সুনজর দেয় তাহলে হয়তো আমরা আমাদের ব্যবসাটাকে আরও বড় করতে পারবো এবং এই টাঙ্গুয়ার হাওরকে আরও ব্যাপকভাবে পুরো দেশবাসীর কাছে তুলে ধরতে পারবো।
কোন বয়সের মানুষের সাড়াটা বেশি পাচ্ছেন এবং এই মেলা উপলক্ষে আপনারা যারা ভ্রমণ প্রিয় আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
টাঙ্গুয়ার হাওরের যে হাউসবোটগুলো আছে এগুলো বর্তমানে ঢাকায় আগারগাঁও পর্যটন এই কমপ্লেক্সে আছে। তো আমরা এখানে সব ধরনের বয়সের মানুষের সাড়া পাচ্ছি। বিশেষ করে আসলে আমাদের দেশে তো খুব একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন নাই, যেগুলো আছে কক্সবাজার, সেন্ট মার্টিন, গদবাধা, সাজেক। তো এর পাশাপাশি টাঙ্গুয়ার হাওর একটা সুন্দর জায়গা করে নিয়েছে এবং আমরা সব ধরনের মানুষেরই মোটামুটি সাপোর্ট পাচ্ছি। এবং এই বছর কিন্তু আমাদের এই মেলাটা প্রথম ঢাকায় হচ্ছে, তো সেই তুলনায় আমরা আশার থেকে অনেক বেশি সাড়া পাচ্ছি আর কি। যে
টাঙ্গুয়ার হাওরে সর্বপ্রথম আপনি কার সাথে গিয়েছেন?
টাঙ্গুয়ার হাওরে সর্বপ্রথম আমি নিজেই গিয়েছিলাম একাই 2021 সালে। আমার একটা গ্রুপ ট্যুর ছিল, মানে আমি যে গ্রুপ ট্যুরটা অর্গানাইজ করি 20 থেকে 21 জন মিলে গিয়েছিলাম আর কি, ছোট একটা নৌকায় করে। তো এখন তো ওই নৌকাগুলো নেই, এখন তো হাউস বোট আরও সার্ভিস উন্নতি হয়েছে এবং সব কিছু আরও সুন্দর হয়েছে, হ্যাঁ সহজ হয়েছে আর কি। পরিবেশগত দিক দিয়ে আমরা তো মানে যারা প্রিমিয়াম হাউস বোটগুলো আছি আমরা একটা অ্যাসোসিয়েশনের আন্ডারে আছি। তো আমাদের নীতিমালাই হচ্ছে আমরা পরিবেশকে যতটুকু কম সম্ভব দূষিত করব, হ্যাঁ। প্লাস হচ্ছে আমাদের যেমন আমাদের প্রিমিয়াম হাউসগুলোতে কিন্তু আপনার কোনো ধরনের প্লাস্টিকের ব্যবহার সম্পূর্ণভাবে নিষেধ। পাশাপাশি যে সাউন্ড পলিউশনটা আছে আমরা এগুলোর দিক দিয়ে খুবই সতর্ক থাকি এবং আমাদের অ্যাসোসিয়েশন থেকেও প্রতিনিয়ত এগুলো তদারকি করা হয় আর কি।
ধন্যবাদ আপনাকে।